আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গতকালকের পর থেকে ফোনে এতই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে প্রবাসীদের পক্ষ থেকে দুইটি কথা বলবো সে সুযোগটা পাচ্ছিলাম না, কারণ অনেক ভাইয়ের টিকিট ক্যান্সেল হয়ে গেছিলো অথবা টিকিট রিইস্যু করতে হইব, বা অনেকে যে এই বর্তমান পরিস্থিতির কারণে টিকিটের রিশিডিউল করতে চাচ্ছে, এই কথা নিয়েই, এই কাজ নিয়েই ব্যস্ত ছিলাম। তো আমি বিজয়ের পর এই প্রথম প্রবাসীদের পক্ষ থেকে, সিঙ্গাপুর প্রবাসীদের পক্ষ থেকে কয়েকটি দাবি করব নতুন সরকারের নিকট। আশা করি নতুন সরকার প্রবাসীদের এই হয়রানি বন্ধে দ্রুত পদক্ষেপ নেবেন। প্রথমটা হলো যে আইপি অ্যাটেস্টেড নামের হয়রানি। আমরা এই নিয়ে দীর্ঘদিন যাবৎ সিঙ্গাপুর প্রবাসীরা এটা নিয়ে মারাত্মক ভোগান্তিতে আছে। আইপি অ্যাটেস্টেড প্রবাসীদের কোনো কাজে আসে নাই, এখন পর্যন্ত দেখি নাই কোনো কাজে আসছে। কারণ আইপিটা আসল না নকল সেটা এখন ঘরে বসেই দেখা যায়, অনলাইনে গিয়ে পাসপোর্ট নাম্বার দিলে এমএমওর ওয়েবসাইটে গিয়ে চেক করা যায়। তো এটা শুধু শুধু আইপি অ্যাটেস্টেড করে প্রবাসীদের হয়রানি করা হচ্ছে এবং সিঙ্গাপুরে বাংলাদেশের শ্রমবাজারকে নষ্ট করে দেওয়া হচ্ছে, এছাড়া কিছুই না। আইপি অ্যাটেস্টেড এবং আইপি অ্যাটেস্টেড অনলাইন এই জিনিসগুলো বাতিল করে দিতে হবে। প্রবাসে যাওয়ার প্রক্রিয়াটা অন্য দেশের মতো সহজ করে দিতে হবে, যাতে সিঙ্গাপুরে আইপি হয়ে গেলে একজন প্রবাসী মাত্র 7 থেকে 10 দিনের ভিতরে সিঙ্গাপুর চলে যেতে পারে, সেই ব্যবস্থা করে দিতে হবে। এর জন্য IP attested, IP attested online বাদ দিতে হবে। বিএমইটি কার্ডটা সহজ করে দিতে হবে। বিএমইটি কার্ডে যে সিন্ডিকেট আছে, যেমন এখন 5-6টার মতো এজেন্সি বিএমইটি কার্ড করতে পারে, সেগুলো ভেঙে দিয়ে লাইসেন্সপ্রাপ্ত এজেন্সি সবাই বিএমইটি কার্ড করতে পারবে, এরকম সুযোগটা করে দিলে বিএমইটি কার্ডের খরচও কমে আসবে, প্রবাসীরা ভোগান্তিতে দূর হয়ে যাবে। আর 3 নম্বর যে কথাটা, সেটা বলবো আমি পাসপোর্ট রিনিউ নিয়ে হয়রানিটা, এটাও সমাধান করতে হবে। প্রবাসীরা যাতে পাসপোর্ট দিয়ে পাসপোর্ট রিনিউ করতে পারে, কারণ অনেক ভাই প্রবাসে গিয়েছে, অনেক দিন হয়ে গেছে, এখন পর্যন্ত ন্যাশনাল আইডি কার্ড করতে পারে নাই, এখন পাসপোর্ট রিনিউ করতে গিয়ে পড়তেছেন মারাত্মক সমস্যায়। এবং প্রবাসীদের যাতে ন্যাশনাল আইডি কার্ড পাসপোর্ট সংশোধন করতে চাইলে এই প্রক্রিয়াটা সহজ করে দিতে হবে, যাতে প্রবাসীরা চাইলে পাসপোর্ট রিনিউ সংশোধন করতে পারে বা ন্যাশনাল আইডি কার্ড সংশোধন করতে পারে। কারণ প্রবাসে থাকার কারণে অনেকের ন্যাশনাল আইডি কার্ডের মারাত্মক ভুল আসছে। এই ভুল হওয়ার কারণে দেখা হলো ন্যাশনাল আইডি কার্ডের সাথে পাসপোর্টের 90% প্রবাসীর মিল নেই। এই মিল না থাকার কারণে তারা পাসপোর্ট রিনিউ করতে গিয়ে মারাত্মক সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং ভোগান্তির শিকার হচ্ছেন। তাই নতুন সরকারের কাছে দাবি থাকবে যে পাসপোর্ট রিনিউটা সহজ করে দিতে প্রবাসীদের জন্য, যাতে প্রবাসীরা যে কোনো পাসপোর্টের সাথে মিল রেখে পাসপোর্ট রিনিউ করতে পারে, তাহলে প্রবাসে যেতে কোনো সমস্যা হবে না। এবং প্রবাসীদেরকে যে বিমানবন্দরে যে নানান ধরনের হয়রানির শিকার হতে হয়, অনেক সময় এই কী বলে অপরাধীর মতন চেক করা হয় এবং কি মালামাল আসতে দেরি হয়, এই জিনিসগুলো দেখতে হবে। তাহলে দেখবেন যে প্রবাসীরা এই সোনার বাংলাদেশ অল্প কয়েকদিনের ভিতরেই আমাদের রেমিটেন্সের মাধ্যমে যেই রিজার্ভ অনেক বেশি করে দিবে এবং দেশের অর্থনৈতিক অবস্থা অনেক উপরে নিয়ে যাবে। তাই প্রবাসীদের পক্ষ থেকে আশা করি নতুন সরকার আমার কথাগুলো শুনবেন। যারা যারা আমার এই দাবিগুলোর সাথে একমত তারা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।